আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি YouTube চ্যানেল মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয় এবং আবেদনের পর সেটা কিভাবে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়, অর্থাৎ এ টু জেড কিভাবে একটি গুগলের অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হয়। টোটাল একটি ভিডিও থাকবে, অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, যে এখানে আমার যে চ্যানেলের ড্যাশবোর্ডটি চলে এসেছে, তো আমরা এই যে চ্যানেলের লোগোর নিচে থেকে একটু এই যে কি করব, মনিটাইজেশনের জন্য যেহেতু আবেদন করব তার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে আর্ন অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পারতেছেন যে apply to the YouTube partner program monetization চালু করব, তার জন্য আমাকে যা করতে হবে, এই যে অ্যাপ্লাই বাটনটি দেখতেছেন আপনারা, আমার মাউসে খেয়াল করুন যে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পর প্রথমে তারা বলতেছে যে আর্ন অন YouTube, YouTube থেকে উপার্জন করুন। তো এর জন্য প্রথমে তারা তিনটি স্টেপ দিয়েছে, আমি আবারও স্ক্রিন মার্ক করে নিচ্ছি তো আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে আপনারা দেখতেই পারতেছেন প্রথম স্টেপটি, এটি প্রথমে কি করতে হবে, ফিল আপ করতে হবে। এরপর দ্বিতীয় স্টেপ, অটোমেটিক এই স্টার্ট বাটনটি চলে আসবে। দেখেন স্টার্ট বাটনটি কিন্তু এখন হাইট ভাবে রয়েছে, এটা কিন্তু ওপেন ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। এরপর রয়েছে তৃতীয় স্টেপ, অর্থাৎ প্রথম স্টেপ ফিল আপ করার পর দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপ যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন তারা বলবে যে তৃতীয় স্টেপ পূরণ করুন। এই যে প্রথম স্টেপটি পূরণ করার জন্য প্রথমে আপনাকে যা করতে হবে, এই স্টার্ট, এই স্টার্টে ক্লিক করতে হবে। তো এই স্টার্টে ক্লিক করার পর আন্ডারস্ট্যান্ড the terms, তো এই টার্মগুলো আপনারা পড়লে পড়ে নিতে পারেন, না পড়লেও কোনো সমস্যা নাই। তো কি করবেন, স্ক্রল করে নিচে যাবেন। নিচে আসার পর বলতেছে যে I accept the base term, অর্থাৎ এই যে টার্মগুলো আমি মেনে নিলাম, এই কথার মানে হলো এটা। তো এখানে এই যে তারপর কি করবেন, অ্যাকসেপ্ট টার্মস এ ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর তো আমরা একটু ওয়েট করি। তো দেখুন তারা বলতেছে যে রিভিউ বেস টার্ম, অর্থাৎ আপনি যে YouTube প্রোগ্রামের যে পার্টনার টার্মসে আছে এটি আপনি মেনে নিয়েছেন এবং আপনাকে এখানে দেখেন ডান দিয়েছে যে প্রথম স্টেপ ডান। এরপর আসি আমরা দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপে যে স্টার্ট বাটনটি এখানে দেখেন চলে এসেছে। তো দ্বিতীয় স্টেপে একটু কাজ রয়েছে, ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যদিও ভিডিওটি লম্বা হয় তাতেও কোনো সমস্যা নেই, কারণ একটি এই ভিডিওটি একটি কম্বাইন্ড প্যাকেজ, অর্থাৎ মনিটাইজেশনের আবেদন থেকে শুরু করে একবারে ব্যাংক অ্যাকাউন্টে টাকা তোলা এবং ভিডিওতে কিভাবে আপনি অ্যাড চালু করবেন সবগুলো বিস্তারিত দেওয়া থাকবে। তো আমরা কি করতেছি, দ্বিতীয় স্টেপে স্টার্ট বাটনে ক্লিক করতেছি। তো বন্ধুরা, এখানে তারা বলতেছে যে step two, you will be redirect to AdSense for YouTube to complete this step. এই স্টেপটি কমপ্লিট করার মাধ্যমে আপনি গুগল অ্যাডসেন্সে রিডাইরেক্ট হতে পারবেন। তারা প্রথমেই বলতেছে যে yes I have an existing AdSense for YouTube or AdSense account. যদি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনারা ইয়েসে ক্লিক করবেন, আর যদি না থেকে থাকে তাহলে বলবেন যে no I do not have an existing account, আমার কোনো অ্যাকাউন্ট নাই। এরম হয় যে আপনার অ্যাকাউন্ট ছিল, বর্তমানে আপনার কোনো মনে নেই, অর্থাৎ আপনার মাইন্ডে আসতেছে না যে আপনার অ্যাকাউন্ট ছিল না কোনোভাবে আপনি মনে করতে পারতেছেন না, তখন আপনারা কি করবেন, এই যে I don't know, আমি জানি না, আমার আছে না নাই আমি সেটা জানি না, তখন যখন আপনি এই যে I don't নোতে ক্লিক করবেন তখন তারা অপশন দিবে যে এগুলো ফিল আপ করেন। এগুলো ফিল আপ করার পর তারা কি করবে, অ্যানালাইসিস করবে তাদের অ্যালগোরিদমে। অ্যানালাইসিস করার পর যদি আপনার থেকে থাকে তাহলে বলবে যে এটা আছে, আপনি এখানে ক্লিক করেন। আর যদি না থেকে থাকে তাহলে তারা সরাসরি না করে দেবে যে নাই, আপনার কোনো অ্যাকাউন্ট নাই। তাহলে আমাদের যেহেতু নাই, আমরা নতুন ইউটিউবার, এর জন্য কি করবো, no I have do not have an existing account, আমার কোনো অ্যাকাউন্ট নাই। আমার যেহেতু আগে থেকে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই এবং নতুন করে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করব, তাই আমি no I do not have an existing অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর তারা বলতেছে যে অন the next screen, তা এখানে এই যে কন্টিনিউতে আপনারা ক্লিক করে দেবেন নেক্সট স্ক্রিনে যাওয়ার জন্য। তারা বলতেছে যে এখানে আপনার যে YouTube চ্যানেলটা যে জিমেইলের আন্ডারে রয়েছে, অর্থাৎ যে জিমেইলটা আপনি চালু করেছেন সেই জিমেইলে এখানে দিতে পারবেন। আর যদি চান যে না আমি আদার অ্যানাদার অন্য জিমেইল ব্যবহার করবো, তাহলে ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট এটা থেকে ক্লিক করে দিবেন। আমি যেটা রিকমেন্ড করি, সাজেস্ট করি, অবশ্যই আপনারা কি করবেন, আপনার যে YouTube চ্যানেলটি রয়েছে সেটা দিয়ে আপনারা কোনো সময়ই গুগলের অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করবেন না। আপনারা অন্য একটি প্রয়োজনে ভালো করে স্পেশালভাবে আপনি কি করবেন, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করার জন্য নতুন একটি জিমেইল তৈরি করবেন। তো আমি ইউজ অ্যান্ড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করতেছি। তো বন্ধুরা, এখানে যে জিমেইলটির আন্ডারে গুগলের অ্যাডসেন্স অ্যাকাউন্টটি তৈরি করবেন সেই জিমেইলটি এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়া দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করতেছি, তারা বলতেছে যে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটি দিবেন, অর্থাৎ যে জিমেইলটি দিয়ে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করবেন ওই জিমেইলের পাসওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর জাস্ট আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তো একটু প্রসেসিং হচ্ছে, দেখেন আপনারা পাসওয়ার্ডটি নিয়ে নিয়েছে। তারা বলতেছে যে সিম্পলিফাই your sign in, তো এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউ, আমি কন্টিনিউতে ক্লিক করতেছি। তারা বলতেছে ক্রিয়েট এ পাস কি, তো পাস কি দরকার নেই, আমরা পরে যদি প্রয়োজন হয় সেটা আমরা পরে তৈরি করব। তো আমি এখানে ক্লিক করতে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা ক্যান্সেলে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর তারা বলতেছে যে অ্যাড এ প্রোফাইল পিকচার, তো এগুলো আমাদের আপাতত দরকার নাই। You can always manage in form for your Google account, সেটা আমরা গুগল অ্যাকাউন্টে দিব। এখানে আপনারা not now click করে দিবেন। তো আমি not now click করতেছি। Not now click করার সাথে সাথেই আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারা বলতেছে যে let's get you started, এখান থেকে আপনি শুরু করুন। তো এখানে দেখতে পারতেছেন যে your channel name, এখানে আমার যে চ্যানেলের ইউআরএলটা সেটা দিয়ে দিয়েছে। তারপর বলতেছে যে your billing country or territory. তো টেরিটরি শব্দটি আসলে ইউরোপ আমেরিকাতে যারা থাকে তারা ভালোভাবে এই শব্দটির সাথে পরিচয় হয়। তো টেরিটরি এবং কান্ট্রি একই অর্থে ব্যবহার করা হয়। যাই হোক, এই টেরিটরি শব্দটি বেশি বিশেষ করে কানাডাতে বেশি ব্যবহার করা হয়। তো আমাদের দরকার হলো যে your billing country, আমাদের এখান থেকে কান্ট্রি, এই যে ড্রপডাউন রয়েছে এই ড্রপডাউনে ক্লিক করে আপনারা আপনাদের কান্ট্রি, যারা ইন্ডিয়া থেকে রয়েছেন ইন্ডিয়াতে দিবেন, পাকিস্তান থাকলে পাকিস্তান দিয়ে দিবেন, অর্থাৎ যে যে দেশের জন্মস্থান অর্থাৎ আপনার যে ন্যাশনাল আইডিটা সেই দেশে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু বাংলাদেশ, আমি বাংলাদেশটি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। এখানে কি বলতেছে যে বি শিওর, নিশ্চিত হও, to select country or territory. অবশ্যই আপনাকে এখানে নিশ্চিত হতে হবে। Your reside in, you will add your complete address in a later step. পরবর্তীতে কিন্তু আপনাকে কি করতে হবে, আপনার যে অ্যাড্রেস রয়েছে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। তার জন্য তারা ওয়ার্নিং দিয়ে দিচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়নি আপনার টেরিটরি বা কান্ট্রি। তো এখানে তারা অ্যাডসেন্সের যে টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দিয়েছে, তো এগুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন। জাস্ট আমি ভিডিও লম্বা হবে, শর্ট করার জন্য আমি কি করতেছি পড়তেছি না। এখানে বলতেছে যে I have read and accept the agreement. তো এই যে এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এই কথাটির মানে হলো যে I have read and accept the agreement, আমি পড়িয়াছি এবং আমি মেনে নিলাম। এই কথার মানেই হলো এটা। দেখেন তারা কিরম চালাক, একবার পুরা তথ্যগুলোকে এক এক লাইনে নিয়ে এসেছে। তো এরপর কি করবেন, সেট আপ অ্যাকাউন্ট, এই সেট আপ অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দেবেন। তো সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করার পর কাস্টমার ইনফরমেশন বলতেছে যে আপনার কাস্টমার ইনফরমেশন দেন। তো এখানে দেখেন এটা কিন্তু অ্যাকাউন্ট টাইপ, এটা কিন্তু ইন্ডিভিজুয়ালি থাকবে। তো এখানে যদি আমি ক্লিক করি অর্গানাইজেশন, তো অর্গানাইজেশন আমাদের দেওয়ার দরকার নেই। অর্গানাইজেশন তাদের জন্যই যাদের একটি বিজনেস রয়েছে, ব্যবসা রয়েছে, তাদের জন্য অর্গানাইজেশন সিলেক্ট করতে হবে। তো আমাদের অর্গানাইজেশন দরকার নেই, আমরা ইন্ডিভিজুয়ালি রাখবো। এরপর বলতেছে যে নেম অ্যান্ড অ্যাড্রেস, নাম আপনার জিমেল তৈরি করার সময় যে নামটি দিয়েছেন সেই নামটি অটোমেটিকভাবে এখানে নিয়ে নিয়েছে। তো এখানে তারা অ্যাড্রেস চাচ্ছে, তো এখানে আপনাকে অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এখানে আপনারা খেয়াল করুন, এই যে আমি মার্ক করে নিয়ে দেখাচ্ছি, তাহলে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে অ্যাড্রেস লাইন ওয়ান এবং অ্যাড্রেস লাইন টু। তো এই অ্যাড্রেস লাইন ওয়ান এবং টুতে কি কি দিবেন, এরপর রয়েছে যে সিটি, এরপর পোস্টাল কোড, এরপরে ফোন নাম্বার। তো এটা অপশনাল, না দিলেও চলে, তবে দেওয়াটাই ভালো। কারণ হলো গুগলের কোনো প্রয়োজনে একটি চিঠি দিল, তো দেওয়ার পর কি হলো যে আপনাকে খুঁজে পাওয়া গেল না পিয়ন। অনেক সময় আপনি দেশের বাইরে থাকেন বা চিকিৎসার কারণে অন্য জায়গায় গেছেন, বা আপনার যে জন্মস্থান বা অর্থাৎ চিঠি আসার যে ঠিকানাটা দিয়েছিলেন সেখানে আপনি বর্তমানে এখন নাই, অন্য জায়গায় গেছেন, তাহলে আপনাকে কিভাবে খুঁজে পাবে পিয়ন? এর জন্য কি করবেন, আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। অপশনাল হলেও এটি কিন্তু খুবই জরুরি, কারণ হলো আপনি যখন আপনাকে যখন খুঁজে না পাবে তখন কিন্তু আপনাকে এই নাম্বারে ফোন করবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমার একটি চিঠি এসেছে। তো এই অ্যাড্রেস লাইন ওয়ান এবং টুতে আপনি যা দেবেন, এই অ্যাড্রেস লাইন ওয়ানে ভোটার আইডি কার্ডের পিছনে যা যা লেখা আছে হুবহু সেটা ইংলিশ করে দেবেন, কারণ আমাদের বাংলাদেশে ইংলিশ কিন্তু লেখা থাকে না, এটা ভোটার আইডি কার্ডের পিছনে সাধারণত বাংলাতেই লেখা থাকে, এটা ইংলিশ করে দিবেন। এরপর অ্যাড্রেস লাইন টু, তো বন্ধুরা আমরা যারা গ্রামে বাস করি এই অ্যাড্রেস লাইন ওয়ানে লিখলেই চলে, আর যারা শহরে বাস করেন, দেখা যায় পৌরসভাতে বাস করেন বা সিটিতে বাস করেন, তো তাদের দেখা যায় যে হোল্ডিং নাম্বার, বাসা নাম্বার, ফ্ল্যাট নাম্বার, আপনারা কি করবেন অ্যাড্রেস লাইন টুতে দিবেন। তো আমি এই যে অ্যাড্রেস লাইন ওয়ানে দিয়ে দিচ্ছি আমার যে ঠিকানাটা, দেওয়ার পর এখানে আমি আমার সিটিটি দিয়ে দিচ্ছি। তো সিটিটি কোন সিটি দিবেন, দেখা যাচ্ছে আপনি উপজেলার বাসিন্দা, আপনার সিটি কোনটা, আপনার উপজেলাতে পৌরসভা আছে, পৌরসভা কিন্তু একটা সিটি বা শহর। তো আপনার ভোটার আইডি কার্ডের পিছনে যে সিটিটি রয়েছে, তো আমি যদি এখানে যাই তাহলে আপনারা দেখতেই পারতেছেন যে এটা হলো জামালপুরে। তো এখান থেকে আমি কপি করে নিয়ে জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি, সমস্যা নাই। এখানে পোস্টাল কোডটি দিয়ে দিবেন। আপনার ভোটার আইডি কার্ডের পিছনে একটি নাম্বার রয়েছে, দেখবেন যে পোস্টাল কোড। তো আমি আমার পোস্টাল কোডটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে ফোন নাম্বার, তো ফোন নাম্বারটা খুবই জরুরি, খুবই জরুরি, আপনারা অবশ্যই ভালোভাবে খেয়াল করে ফোন নাম্বারটি দিবেন। তো আমি ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, যেটা হলো আমি বাংলাদেশের একটা নাম্বার দিচ্ছি। তো নাম্বারটি দেওয়ার আগে অবশ্যই আপনারা কি করবেন, কান্ট্রি কোডটা দিয়ে দিবেন প্লাস ডাবল এইট। এটি হলো আমার যে নাম্বার, নাম্বারটি আমি আবারও মিলিয়ে নিচ্ছি। এই নাম্বারটি ওঠানোর পর প্রয়োজনে আপনি আবারও চেক করবেন ইন্ডিভিজুয়াল আছে কিনা, আপনার নাম ঠিক আছে কিনা, নামের বানান ঠিক আছে কিনা, আপনার অ্যাড্রেস ঠিক আছে কিনা। এরপর কি করব, আমি সাবমিটে ক্লিক করে দিব। তো সাবমিটে আপনারাও ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই তারা বলতেছে যে এটা সেভ করে রাখুন, আমার দরকার নেই, নো thanks. দেওয়ার পর এই যে নাম্বার, এই নাম্বারে কি করবে তারা একটি ভেরিফিকেশন কোড দিবে। তো এই কোডটি আপনি কিভাবে নেবেন, ভয়েস কলে নেবেন নাকি মেসেজে নেবেন? আমরা সাধারণত মেসেজেই নিব, কারণ হলো ভয়েস কলে ইংলিশে কথা বলবে, আপনার ব্রিটিশদের বা আমেরিকাদের যে ইংলিশ সেটা আপনি বুঝতে পারবেন না। তো আমি এখানে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে ভেরিফিকেশন কোডটি দেখতেই পাচ্ছেন, এই ভেরিফিকেশন কোডটি আমি দেওয়ার পর আবারও সাবমিটে ক্লিক করতেছি, আপনারাও সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর তারা বলতেছে যে we are reviewing your info, অর্থাৎ আপনার যে ইনফোটা, ইনফরমেশনটা, এটা কি করতেছে, রিভিউ করতেছে। তো এখানে অটোমেটিকভাবে রিডাইরেক্ট হয়ে কি করতেছে, আমার YouTube চ্যানেলে নিয়ে এসেছে। আমি কিন্তু রিডাইরেক্টে ক্লিক করে নেই। এখানে আপনারা দেখতেই পারতেছেন, এই যে দেখেন কি বলতেছে যে ইন প্রসেস। প্রথমটা স্টেপটি কি করতেছে, ডান দেখিয়েছে, দ্বিতীয় স্টেপটি ইন প্রসেস। তো বন্ধুরা, এখানে আপনারা একটি বিষয় খেয়াল করে রাখুন যে আমি যখন এই যে মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের জন্য যখন আবেদন করলাম, তারা কতক্ষণ পরে দ্বিতীয় স্টেপটি কমপ্লিট করে। তো আপনারা এখানে খেয়াল করুন, আমার কম্পিউটারে নয়টা বেজে পনেরো মিনিট এবং তারিখটি হলো পঁচিশ দুই দুই হাজার পঁচিশ। এখানে বিষয়টি আপনারা খেয়াল করে রাখুন যে দেখি আসলে কতক্ষণ পর বা কতদিন পর তারা এটা কি করে, আমার এই আবেদনটা অ্যাকসেপ্ট করে। এখানে কিন্তু তারা বলেই দিয়েছে যে দ্বিতীয় স্টেপটি আপনার কমপ্লিট হবে টু ওর থ্রি উইক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন তারা বলে দিয়েছে যে এটা কমপ্লিট হওয়ার জন্য দুই থেকে তিন সপ্তাহ সময় লাগতে পারে। দেখি আমাদের কতক্ষণ সময় লাগে। তো বন্ধুরা, যখনই আমরা এই যে দ্বিতীয় স্টেপটি এখানে এই যে প্রথম স্টেপের মতো ডান দেখতে পাবো, তখনই আমরা তৃতীয় স্টেপে কাজ করার জন্য কি পাবো, অনুমতি পাবো। তারা এখানেও কিন্তু এই যে তৃতীয় স্টেপটি আমাদের কিন্তু ওপেন করে দিচ্ছে না। দেখেন এখানে তারা বলতেছে যে not not started.
এখানে আপনি তৃতীয় স্টেপ শুরু করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না এই দ্বিতীয় স্টেপে ডান লেখা আসে। প্রথম স্টেপে ডান হয়ে গেছে, সাথে সাথেই দ্বিতীয় স্টেপটি ডান হতে একটু সময় লাগে। এটা তাদের কারণ হলো আমি যে তথ্যটা দিয়েছি আসলে এই তথ্যটা সঠিক কিনা, সত্য কিনা, আমি মানুষ নাকি রোবট, এগুলো সবগুলো তারা যাচাই বাছাই করে এটা কমপ্লিট করে আপনার এখানে ডান চলে আসবে। তো বন্ধুরা, যখনই এই দ্বিতীয় স্টেপে ডান আসবে তখনই আমরা তৃতীয় স্টেপে আসবো। তো এখন আমরা একটু ওয়েট করি।
তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পারতেছেন যে দ্বিতীয় স্টেপে ডান চলে এসেছে। তো দ্বিতীয় স্টেপে যখন এই ডান শব্দটি চলে এসেছে, অটোমেটিকভাবে তৃতীয় স্টেপটি কি হয়েছে, ইন প্রগ্রেসে রয়েছে, অর্থাৎ এটা কি প্রসেসিং এ রয়েছে।
ওয়াও, ফাইনালি দুই ঘন্টা পর আমি মেল চেক করে দেখেছি যে আমার YouTube চ্যানেলের মনিটাইজেশনের জন্য আবেদন করেছিলাম সেটা YouTube কোম্পানি অ্যাকসেপ্ট করেছে, অর্থাৎ গ্রহণ করেছে। তো বন্ধুরা, এই বিষয়টি এখন আমি আপনাদের দেখাবো যে আমরা এখন আছি চ্যানেলের ড্যাশবোর্ডে। তো চ্যানেলের ড্যাশবোর্ড থেকে আমি চলে যাচ্ছি যে আর্ন অপশনে। তো এই আর্ন অপশনে আসার পর আপনারা দেখতেই পারতেছেন যে আর্ন অন YouTube, যে YouTube এর থেকে আপনি উপার্জন করুন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পারতেছেন যে ওভারভিউ সিলেক্ট রয়েছে। তো এই ওভারভিউ সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি একটা নিচে দেখি তাহলে আপনারা দেখতেই পারতেছেন যে এখানে ওয়ে টু আর্ন, মানে উপার্জনের যে পথ সেগুলো হলো যে একটা হলো ওয়াচ পেজ অ্যাড আর একটা হলো শর্ট ফিড অ্যাড। তো আমরা যে সমস্ত ভিডিও অর্থাৎ লং ভিডিও, এটি হলো ওয়াচ পেজ অ্যাডের আন্ডারে, আর যে শর্ট ভিডিও রয়েছে সেটা হলো শর্ট ফিড অ্যাডস। তো বন্ধুরা, আমরা যদি একটু মেল চেক করে আসি তাহলে আরো বিষয়টি কনফার্ম হয়ে যাব। তো আমি যেটা বললাম যে দুই ঘন্টা পর, অর্থাৎ এখানে আমি মেলে ক্লিক করতেছি। মেলে ক্লিক করার পর আপনারা দেখতেই পারতেছেন যে YouTube থেকে যে মেলটি দিয়েছে যে welcome to the YouTube partner program. তো মেলটা আমি ওপেন করে নিচ্ছি। তো আপনারা এখানে দেখতেই পারতেছেন সময়টা যে দুটা চার পিএম, আর আমি এখানে ভিডিও শুট করতেছি যে পাঁচটা উনিশ, অর্থাৎ এখানে লিখে দিয়েছে যে তিন ঘন্টা আগে। তো তিন ঘন্টা আগে আমি আরেকটি ভিডিও শুট করেছিলাম। সময়ের ব্যস্ততার কারণে ভিডিওগুলো শুট করা একটু লেটে লেটে হচ্ছে। যাই হোক, সবগুলো ভিডিও আমি একটা কম্বাইন্ড আকারে একটি ভিডিওতে নিয়ে আসবো, আপনারা সেগুলো দেখে নেবেন। এখানে তারা অনেক বল টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে এবং বলতেছে যে start earning by turn on monetization feature. তারা বলতেছে যে মনিটাইজেশন ফিউচার অন করে আপনি উপার্জন করুন। তো আমি আবার আর্ন অপশনে চলে যাচ্ছি, এখান থেকে গেট স্টার্টে ক্লিক করতেছি। আমার যেহেতু লং ভিডিও, তার জন্য আমি লং ভিডিও যতগুলো ভিডিও রয়েছে সবগুলো ভিডিওতে আমি কি করব, মনিটাইজেশন অন করে দেবো আমার ইনকামের জন্য। তো এটাতে আসার পর তারা ওয়াচ পেজ এডে নিয়ে আসতেছে, অথবা আপনি এখান থেকে সরাসরি এই এখানে ক্লিক করেও এই জায়গায় আসতে পারেন। তো আমি টার্ন অনে ক্লিক করতেছি। তো টার্ন অনে ক্লিক করার পর তারা মনিটাইজেশনের যে টার্মস অ্যান্ড কন্ডিশন এগুলো দিয়েছে, তো আপনি চাইলে পড়ে নিতে পারেন। এত ভাই পরে কারা,
তো যাই হোক, আমি এখানে এই যে চেক মার্কটি দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট, অর্থাৎ এটা আমি পড়ে আছি এবং গ্রহণ করলাম, আমি নেক্সটে যেতে চাই, তো নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তার রিভিউ your ad future, তো এটা দিয়ে দিচ্ছে। এরপর আপনারা আবারও নেক্সটে যাবেন। যাই হোক, আমি আবারও নেক্সটে যাচ্ছি। নেক্সটে যাওয়ার পর এখানে আপনি মনিটাইজেশন অল, অর্থাৎ আপনার চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে, মানে একশো থাকুক, পাঁচশো থাকুক, এক হাজার থাকুক, দশ হাজার থাকুক, নো প্রবলেম। এখানে যদি অল করে দেন, মনিটাইজ অল করে দেন, তাহলে সবগুলো ভিডিওতে মনিটাইজ হয়ে যাবে, এতে কোনো সমস্যা নাই, নো প্রবলেম। আপনি চাইলে একটা একটা করে ভিডিও মনিটাইজ অন করতে পারেন। তো আমি মনিটাইজ অল করে দিচ্ছি। দেওয়ার পর তারা বলতেছে যে মনিটাইজিং your video নাও। তো বন্ধুরা আপনারা দেখতেই পারতেছেন, এখন যদি এই যে সি মাই অ্যানালাইজ ক্লিক করি, তো এখান থেকে আমার অ্যানালাইজগুলো দেখতে পারতেছি। তো আমি আবার ব্যাকে যাচ্ছি। তো রেভিনিউ দেখেন, এখানে রেভিনিউতে আছে, কোনো রেভিনিউ এখনো যোগ হয় নাই। যখনই কোনো রেভিনিউ যোগ হবে তখন এখানে দেখতে পারবো। তো আমি ব্যাকে যাচ্ছি। ব্যাকে আসার পর এখানে যদি অ্যাড ক্যাটাগরি, তো এখানে অ্যাড ক্যাটাগরির যে ম্যানেজ, ম্যানেজে ক্লিক করি, তাহলে আমি এখান থেকে অ্যাড ক্যাটাগরিগুলো ম্যানেজ করতে পারবো। তো এখান থেকে দেখেন সেন্সিটিভ ক্যাটাগরি, এরপর রয়েছে জেনারেল ক্যাটাগরি। তো যাই হোক, এগুলো আমি পরে বিস্তারিত আলোচনা করব। আমি যে মনিটাইজ অন করলাম, এখন আমার যে প্রত্যেকটা ভিডিওতে আমি গিয়ে দেখব, দুই চারটা ভিডিও আপনাদের দেখাবো, যাই হোক আসলে মনিটাইজ অন হয়েছে কিনা। তো এখানে এই কন্টেন্টে ক্লিক করতেছি, তো এখানে দেখতেই পারতেছেন এই যে মনিটাইজ, এই যে আমি যদি স্ক্রিনটা মার্ক করে নিই তাহলে ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। তো এখানে আপনারা দেখতেই পারতেছেন এটা হলো মনিটাইজের এই যে অন, এখানে দেখেন এই যে ডলারের অপশন রয়েছে অন, এটাতেও অন, এটাতেও অন, এটাতেও অন, মানে সবগুলো ভিডিওতে অন রয়েছে। দেখেন এই যে মনিটাইজ অন। এখন যদি আপনি চান যে না আমি কাস্টমাইজ করে আমার নিজের মতো করে অ্যাড বসাবো, এখানে কিন্তু YouTube কোম্পানি তাদের ইচ্ছা মতো অ্যাডগুলো দিয়ে দিয়েছে। তো আপনার যে সমস্ত ভিডিওতে আট মিনিটের উপরে ভিডিও রয়েছে সেই সমস্ত ভিডিওগুলো আপনি নিজে থেকে কাস্টমাইজ করে মনের মতো যত ইচ্ছা তত খুশি অ্যাড বসাতে পারেন। তো আমি যদি এই যে দেখেন আট মিনিট দশ সেকেন্ড এই ভিডিওতে এখানে ক্লিক করলাম, এডিট অপশনে ক্লিক করার পর এই যে মনিটাইজ, এই মনিটাইজে ক্লিক করলাম। মনিটাইজে ক্লিক করার পর দেখেন যে মনিটাইজ অন, আপনি চাইলে এখানে ক্লিক করে অফ করে রাখতে পারেন। তো আমি যেহেতু অফ করবো না, তো এখানে দেখেন যে place ad during video mid roll, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে রিভিউ, রিভিউ প্লেসমেন্ট, তো আমি এখন রিভিউতে ক্লিক করতেছি। দেখেন একটু লোড নিচ্ছে, যাই হোক এই যে দেখেন এখানে চাইলে যে এই যে টাইম লাইনটা এখানে আনার পর এই যে অ্যাড ব্রেক, এই যে প্লাস অপশন রয়েছে, এই প্লাস অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এই যে অ্যাডটা চলে এসেছে। তো এখানে আপনি যদি চান যে শুরুতেই অ্যাড দিবেন, দশ সেকেন্ড পর পাঁচ সেকেন্ড পর দিতে পারেন। এই যে আবারও অ্যাডে ক্লিক করবেন, এই যে দেখেন এখানে কিন্তু অ্যাড স্টার্ট টাইম এই যে দেখিয়ে দিচ্ছে, এটা হলো অ্যাড স্টার্ট টাইম। এখানে আপনারা খেয়াল করুন, আপনি যদি চান যে আবার শেষে আরেকটি অ্যাড রান করবেন, তো আবারও এই যে দেখেন, এরপর আমি দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি তিনটা অ্যাড দিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি, আরেকটি অ্যাড বসিয়ে দিলাম। তো দেওয়ার পর এখানে এই যে কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর এখানে সেভ দিয়ে দিবেন, অর্থাৎ এই ভিডিওতে আমার চারটি অ্যাড শো করবে যদি আপনি এই ভিডিওটি দেখেন। তো বন্ধুরা, এখন আমি যদি এই ভিডিওর সামারাইজ করে বলি তাহলে এই ভিডিওতে আমি কি কি দেখালাম, কি কি করলাম, কি কি আপনারা জানতে পারলেন বা বুঝতে পারলেন। তো এই ভিডিওতে সর্বপ্রথম আমি আমার এই চ্যানেলটিকে মনিটাইজ করার জন্য আবেদন করলাম, প্রথম স্টেপ পূরণ করলাম। এরপর দ্বিতীয় স্টেপে এসে আমার যেহেতু অ্যাডসেন্স অর্থাৎ গুগলের অ্যাডসেন্স অ্যাকাউন্ট ছিল না, এই যে মনিটাইজ অন করার অর্থাৎ আবেদন ফর্মের সাথে আমি কি করলাম, আমার যে গুগলের অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তৈরি করলাম। আর যদি আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আগে থেকে থেকে থাকে তাহলে শুধু আপনারা এখানে অ্যাড করে দেবেন। আর যদি দেখেন যে আপনার আগে থেকে ছিল কিনা, আমার কোনো মনে পড়তেছে না বা আমার জানা নেই, তাহলে আপনারা কি করবেন যে I don't know এখানে ক্লিক করে আপনারা আপনাদের কি করবেন, ওই গুগল বা YouTube কোম্পানি অ্যানালাইজ করে আপনাকে জানিয়ে দিবে যে আপনার এটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে অথবা আপনার এক নয় অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই। এরপর তৃতীয় স্টেপে তারা ইন প্রোগ্রেসে রাখলো। তৃতীয় স্টেপটি কি হলো যে কমপ্লিট হয়ে গেল। তো এখানে একটি কথা বলে রাখি যে আমি মনিটাইজেশনের জন্য আবেদন করেছিলাম ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে দুই হাজার পঁচিশ সালে, এবং আমার মনিটাইজটি কমপ্লিট হয়েছে যে মার্চ মাসের পাঁচ তারিখে দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ মাঝখানে নয় দিন বা আট দিন, টোটাল আমার দশ দিন মানে দশম রানিং দিনে আমার মনিটাইজ কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা, এখানে যদি আরেকটি বিষয় দেখাই, দেখেন এখানে কিন্তু এই যে অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ আমার যে ওয়াচ পেজ অ্যাড এখানে কিন্তু এটা এখন অ্যাক্টিভ হয়েছে। যে সমস্ত ভাইরা বা যারাই আমার ভিডিওগুলো দেখতেছেন, আমার ভিডিওর উপর যে অ্যাডটা চলতেছে সেই অ্যাডটে কি হচ্ছে, আমি কিন্তু একটা রেভিনিউ পাচ্ছি। আপনারা কিভাবে বা কোন কোন ওয়েতে অর্থাৎ YouTube চ্যানেলে কতভাবে আপনারা টাকা ইনকাম করতে পারেন। তো YouTube চ্যানেলে এখানে দেখেন দুইভাবে তারা বলে দিয়েছে যে একটা হলো যে ওয়াচ পেজ অ্যাড আর একটা হলো শর্ট ফিড অ্যাড। দুইভাবে, শুধু এই দুইভাবেই নয়, আপনি সুপার চ্যাটের মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন, সুপার থ্যাঙ্কসের মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন, এবং কি কোনো পণ্য বা প্রোডাক্ট রিভিউ বা প্রমোশন করে আপনি টাকা ইনকাম করতে পারেন। একবার আবার পার্টনার প্রোগ্রামের মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন, আবার সেলসের মাধ্যমে কোনো একটি প্রোডাক্ট সেলস করবেন, সেলসের মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো বিভিন্ন ওয়ে রয়েছে, শুধু এটাই নয়, দিন শেষে যে আপনার একটা ফেস ভ্যালু তৈরি হলো, যে আপনি একটা ভাইরাল ফেস, যখনই আপনি কোনো একটি কাজে এক্সপার্ট হবেন বা অভিজ্ঞতা অর্জন করেন, তখন কিন্তু অটোমেটিকলি আপনি যে কোনো জায়গায় যাবেন সেই জায়গায় কিন্তু আপনি একটা আপনার যে সম্মান, আপনি যে অনারেবল লোক, সেটা কিন্তু আপনার প্রাপ্যটুকু আপনি পেয়ে যাবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।